আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রেডি হিজাব নিয়ে। আরেকটা স্পেশাল হিজাব আছে দুবাইয়ের, এটা কিসের?
সৌদি আরব।
সৌদিয়ান অরিজিনাল একটা ইম্পোর্টেড, খুবই এক্সক্লুসিভ কালেকশন থাকবে আজকে। ফুল ভিডিওটি দেখবেন। এনআর ফ্যাশন থেকে দেখাচ্ছে 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকবে। তো শুরুতেই দেখাচ্ছি একটা পার্টি হিজাব, দেখেন, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল, বুঝতেই পারছেন। এখানে খুব সুন্দর করে একটা ফ্যাব্রিক লাগানো আছে, ডাবল লেয়ার এটা, ওকে, ডাবল লেয়ারে। ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। কোথাকার এটা?
এটা আমাদের নিজস্ব করা,
আপনাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল আছে।
হোলসেল অ্যাভেলেবেল।
এটা ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর, কত নিখুঁত। দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওকে, মিষ্টি কালার। এই দেখেন বাঙ্গি টাইপের একটা মিষ্টি, ওয়াও, এই কালারটা তো খুবই চমৎকার লাগছে। ডাবল লেয়ারের মধ্যে, সামনের দিকে একটু ছোট, পিছনের দিকে বড়। এগুলো বেসিক্যালি বাচ্চা থেকে বড় সবাই পরতে পারবেন অ্যাজ এ পার্টি হিজাব হিসাবে, ওকে। সো এটার কালারগুলো সবই দেখিয়ে দিচ্ছি। এই যে ইয়েলো কালার, সব সেম হবে টোটালি। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এই দেখেন, চাইলে হলুদের প্রোগ্রামের জন্য বা হলুদ ড্রেসের সাথে শাড়ির সাথে ম্যাচিং করার জন্য নিতে পারেন।
এটা 380।
এটা 380। আচ্ছা, তো এটা হচ্ছে ভাইদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, 380 করে রাখা হবে এটা।
এই যেটা হচ্ছে বড় সাইজ, মিডিয়াম।
এটা একটু বড় ওটা চাইতে না? ডেফিনেটলি বড়, মিডিয়াম ওটা না। একটু কম্পেয়ার করবেন দুটো সাইজ, আমরা একটু দুটি সাইজ, এই যে দেখেন, দেখেছেন? একসাথে না নিলে কিন্তু বোঝা যাচ্ছে না, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু মিডিয়াম সাইজ, ঠিক আছে, ওটা ছোট ছিল।
এটা 10 বছরের কমে, এটা 10 বছরের উপরের জন্য।
আচ্ছা, 10 বছরের উপরের জন্য, বা হচ্ছে শুধু যারা হেড কভার করতে চাচ্ছে তাদের জন্য তো হয়ে যাচ্ছে, তাই না?
তারপর আমাদের সাথে কথা বলবেন, বাচ্চার বয়স বলবেন। হ্যাঁ, ওটা তো হবেই। তারপরে অনেকে সাইজ অনুযায়ী নিতে চায়, কাভারেজ নিতে চায়।
একটু, হ্যাঁ, ওকে। কালার আছে এই মিডিয়াম সাইজেরটারও কালার আছে অনেকগুলো। মিডিয়ামটার ব্ল্যাক, মিডিয়ামটার মাস্টার্ড কালার, <clears throat> দেখতে পাচ্ছেন? এটার ছোট সাইজটা তো দেখিয়েছি, দেখেছেন আপনারা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ওকে। <clears throat> এটা হচ্ছে পিঙ্ক, <clears throat> এটা দেখেন, ওকে, 550 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে 550 টাকা।
আচ্ছা, এখন কোনটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে সৌদি হিজাব,
সৌদির হিজাব।
সৌদি রেডি হিজাব।
এটা অনেক বড় তো দেখা যাচ্ছে, তাই না? সৌদির হিজাব এটা অনেক বড়। আর এই ফ্যাব্রিক্সটা এত কমফোর্টেবল হবে, সৌদির একটা ইম্পোর্টেড কালেকশন, বুঝতেই পারছেন।
এটা ফুল কাভারেজ।
ওনারা কিন্তু ওনাদের ওয়েদারকে মাথায় রেখে একটা জিনিস বানায়, তাই না ভাইয়া?
রাইট।
ফ্যাব্রিকটা দেখেন, সি, দেখতে পাচ্ছেন?
ভিতর টেক্সচারটা দেখেন।
এটা কিন্তু খুব বেশি এয়ার ট্রান্সফার হবে এরকম একটা ফ্যাব্রিক। একটু উঁচু উঁচু মনে হলেও কিন্তু এটা একটা কমফোর্টেবল ইম্পোর্টেড।
এটা হচ্ছে লেয়ার, এটা কিন্তু লেয়ার দুইটা, ভিতরে ইনার পার্টের লেয়ার কিন্তু ফ্যাব্রিক্স ডিফারেন্ট এবং হচ্ছে আউটে কিন্তু ডিফারেন্ট।
ইয়েস, রাইট। এটার হচ্ছে যেটা হচ্ছে শো হবে সেটা একটু অ্যাম্বোস টাইপের।
হ্যাঁ,
এটা একটু লম্বাটা দেখিয়ে দেবে, হ্যাঁ সামনে আসেন।
ভাইয়ার আপনাদের জ্বালায় পড়তে চায় না। এই যে দেখেন লম্বাটা পিছনের ভাইয়ার পাঞ্জাবি ছুঁই ছুঁই, পাঞ্জাবি ছুঁই ছুঁই না, একদম সেম পাঞ্জাবির সমান, দেখেছেন?
পিছনে হচ্ছে আপনার হাঁটুর নিচে যাবে। আচ্ছা, আমি মেজারমেন্টটা আপনাদেরকে বলি, এটা হচ্ছে 40 মাথা থেকে, ব্যাক সাইড হচ্ছে 54, 54
হ্যাঁ শিওর। ব্যাক সাইড 54। আচ্ছা ঠিক আছে, যান কালার দেখান।
আছে। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এখানে আমাদের এই মুখটা হচ্ছে ফ্রি সাইজ, সো কারো ফেস যদি একটু বড় ছোট হয় সেক্ষেত্রে আপনি পিন আপ করে নিতে হবে, কারণ সবার ফেস কিন্তু একরকম হবে না, ছোট বড় হবে।
পিন আপ ছোট বড় হবে, আপনারা বোটে নেবেন বা এটা ফ্লেক্সিবল ফ্যাব্রিক তো, আপনারা হচ্ছে ওভাবে, হ্যাঁ ওভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, যে থুতনি দেওয়া আছে,
এবং হাতা করা আছে কিন্তু এটার, এই দেখেন কালার দেখাই, এই যে দেখেন হাতা করা আছে, তাই না? সুন্দর হবে জিনিসটা। ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দেই।
হচ্ছে মেরুন কালার, গোল্ডেন কালার আছে,
এই যে দেখেন, ওকে, এটা কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালার, দেখেন বড় পেঁয়াজ কালার, ঠিক।
পেঁয়াজ কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
অনেক হচ্ছে হজে যাবে, তারা কিন্তু আপনারা এগুলো একদম রেগুলার করার জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে, হজের জন্য।
পরার জন্য নিয়ে নিতে পারেন। এগুলো ফ্যাব্রিকটা আমি আবারও বলছি, এগুলো হজের জন্য স্পেশালি, আর এগুলো এসেছেও সৌদি থেকে, একদম ইম্পোর্টেড।
ফিনিশিংটা দেখেন, এই সেলাইটা আমাদের লোকালি সেলাই হয় না,
সেলাই না? আচ্ছা ঠিক আছে, ওকে।
এগুলো কিন্তু আমাদের লোকালি সেলাই হবে না, ঠিক আছে।
আর আরেকটা কথা, আপনারা এনআর হিজাবের ভিডিও আপনারা দেখেন সব সময়, যেটা যেখানকার যেটা যেভাবে আমরা সেভাবেই বলে দিই, ভাইয়ারাও সেটা প্রেফার করে, ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 1090 টাকা পড়বে।
1090 টাকা। যারা হজে যাবেন নিয়ে যাবেন, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে।
5টা কমন কালারের মধ্যে আছে, দ্রুত হচ্ছে নক করতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে।
ওকে, এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।